Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই শীতে কিভাবে তৈরি করে নিতে পারেন সুস্বাদু দুধ চিতই পিঠা। বাংলাদেশের ঐতিহ্যগত এই পিঠাটি খেতে দারুণ মজা। যারা কখনো তৈরি করেননি বা নতুন রাঁধুনি, আমার এই ভিডিওটি দেখলে খুব সহজে তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই দুধ চিতই পিঠা। তাহলে দেরি না করে আসুন ঝটপট দেখে নিন সুস্বাদু এই রেসিপিটি। কেনা চালের গুঁড়া নিয়েছি দুই কাপ পরিমাণ, আর ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। যে পরিমাণ চালের গুঁড়া নেবেন তার চেয়ে অর্ধেক পরিমাণ ময়দা ব্যবহার করলে পিঠাটা একটু তুলতুলে হবে। ব্যাটারগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে, তারপর অল্প অল্প করে পানি দিতে হবে। একসঙ্গে কিন্তু সব পানি দিয়ে দিতে হবে না, তাহলে কিন্তু বেশি পাতলা বা খুব বেশি ঘন হয়ে যাবে। আমরা অল্প অল্প করে এভাবে দিব আর নাড়ব। আর পানিটা যদি একটু হালকা উষ্ণ গরম হয় সেক্ষেত্রে আমাদের ব্যাটারটা কিন্তু পারফেক্ট হবে। এভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে ব্যাটারটা রেডি হয় আমরা এভাবে নাড়তে থাকব। পাঁচ মিনিটেই রেডি হয়ে গেল ব্যাটার। এই যে খুব বেশি পাতলাও হয়নি বা খুব বেশি ঘনও হয়নি। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের চাকা ধরে না থাকে চালের গুঁড়া। এইভাবে মিশাতে হবে অনেকক্ষণ পর্যন্ত। যেহেতু আমার ব্যাটার রেডি হয়ে গেছে, এখন আমি এক ঘন্টা ব্যাটারটা রেখে দিব। যদি গরমের দিন হয় সেক্ষেত্রে কিন্তু নর্মালে রাখবেন না, মানে বাহিরে রাখবেন না, ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রাখতে পারেন। এক ঘন্টা রেখে দিলে সেক্ষেত্রে পিঠার ব্যাটারটা সেট হয়ে যাবে, আমাদের পিঠা তৈরিতে আরও ভালো হবে। আর পরবর্তীতে আমরা কিভাবে পিঠা তৈরি করব আমাদের সঙ্গেই থাকবেন। দুধ চিতই বানানোর প্রধান উপকরণ দুধ। এই দুধ আমরা রেডি করে নিয়েছি, এক লিটার পরিমাণ দুধ খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। এখন এই দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল। একটি নারকেল কুড়িয়ে নিয়েছি, এই নারকেলের এক কাপের পরিমাণ নারকেল আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। দুধের মধ্যে, গরম দুধের মধ্যে কখনো গুড় দিয়ে দিবে না, তাহলে কিন্তু ফেটে যায়। এখন এই নারকেলটা আমি একটু এক বলক দিয়ে জাল করে নিব, যেন নারকেলটা একটু সফট হয়ে আসে। এদিকে আমি একটি পাত্রে গুড় রেডি করে নিয়েছি। একটি পাটালি গুড় এক কাপ পানিতে ভালো করে জাল করে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি দারচিনি এবং এলাচ। একদম যখন পাতলা হয়ে এসেছে গুড়টাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিব। জাল দেওয়া গুড় পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে, এদিকে দুধ আর নারকেলও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিশিয়ে দিচ্ছি। ঠান্ডা না হলে কোনো অবস্থাতেই মিশালে কিন্তু ফেটে যেতে পারে।
চিতই পিঠা তৈরি করার জন্য একটি ছাঁচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাটির বা যে কোনো ধরনের ছাঁচ নিতে পারেন। এখন ছাঁচটা খুব ভালো করে গরম হওয়ার পর তেল ব্রাশ করে নিতে হবে। ব্রাশ না থাকলে আমরা তেল নিয়ে একটি কাপড় বা টিস্যু দিয়েও এভাবে মুছে নিতে পারি। তাহলে পিঠাটা যখন আমরা তৈরি করব খুব ভালোভাবে স্মুথলি উঠে আসবে। এবার এই ব্যাটারটা খুব সাবধানে অল্প অল্প করে আমরা দিয়ে দিব, বাইরে যেন না যায় এভাবে দিতে হবে। ভালো মতো যদি আমাদের প্যানটা গরম হয় তবেই কিন্তু পিঠাটা ভালো হবে। পিঠা ভালো হওয়ার জন্য প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ। যারা নতুন রাঁধুনি মন দিয়ে খুব ভালো করে আমার ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটা স্টেপ ফলো করার চেষ্টা করবেন। এখন ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবার একদম সমান সমান করে পিঠাটা ঢেকে দিব যেন ভালো মতো হয়ে যায়। এভাবে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মধ্যেই চেকে রাখতে হবে যেন পুড়ে না যায়। আর চুলার আঁচটা প্রথমে হাই হিট থাকবে, তারপর আস্তে আস্তে একটু কমিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে উল্টে নিলাম। ওয়াও, রেডি হয়ে গেছে সুস্বাদু চিতই পিঠা। এখন একটি চাকুর সাহায্যে অথবা এই ধরনের ধারালো কেউ কোনো কিছুর সাহায্যে উল্টে নিব। খুব সহজে উল্টে গেল। চাইলে আমরা এইভাবে উল্টে যদি আরেক পিঠও মচমচে খেতে চাই, এভাবে আমরা আস্তে করে উল্টে নিব। প্রত্যেকটা পিঠাই এভাবে উল্টে নিব। খুব সহজেই হয়ে গেছে। দেখেছেন, এই পিঠা হয়েছে এই কারণে সহজে হয়ে যাচ্ছে। আর যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু পিঠা উল্টানো যাবে না। এভাবে আমার প্রত্যেকটা পিঠাই পারফেক্ট হয়েছে। এভাবে উল্টে আরও এক মিনিট আমি রেখে নামিয়ে নিব। এখন গরম গরম এই পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। সব পিঠাগুলো এভাবে রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর তুলতুলে হয়েছে আর একদম এরকম ফুটা ফুটা হয়েছে, তার মানে খেতে দারুণ মজা লাগবে। এবার এই পিঠাগুলো আমি দুধ দুধের মধ্যে ভিজাবো গুড়ের রসে দিয়ে। আপনারা চাইলে ভর্তা দিয়েও খেতে পারেন, গরুর মাংস বা শুধু এই পিঠাগুলো খাওয়া যায়। এদিকে দুধ, নারকেল এবং গুড়ের যে মিশ্রণ, এই মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একে একে পিঠাগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে এভাবে আমরা যদি সারা রাত ভিজাতে পারি তাহলে কিন্তু আমাদের পিঠাটা একদম তুলতুলে হবে এবং খেতেও ভালো লাগবে। আর সঙ্গে সঙ্গে খেলে কিন্তু অতটা ভালো লাগবে না।
এভাবে খুব সহজে যারা নতুন রাঁধুনি কখনো পিঠা তৈরি করেননি, আমার ভিডিওটি দেখে তারাও পিঠা তৈরি করে নিতে পারবেন। খুব সহজেই রেডি হয়ে গেল সুস্বাদু দুধ চিতই পিঠা। এভাবে পিঠা তৈরি করে আমরা খেতে পারি অতিথি আপ্যায়নে, শীতে যে কোনো অনুষ্ঠানে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আর দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis কিচেনে। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।